Hello guys, welcome back. আজকের আমাদের এই ভিডিওটি হবে শর্টকাট ভিডিও, যেখানে চারটি ম্যাচের আমরা সংক্ষিপ্ত একটা বর্ণনা দিব। কারণ এখানে দুইটা করে গেম হবে, এক দুইটা হচ্ছে পিএসএল এর এবং দুইটা হচ্ছে আইপিএল এর। যেখানে প্রথম খেলা আইপিএল এর হবে লখনৌ ভার্সেস সুপার জায়ান্ট চারটা বাজে, এবং এখানে যদি আপনারা দেখেন রাতে যেটা হবে আটটা বাজে সানরাইজার হায়দ্রাবাদ ভার্সেস হচ্ছে পাঞ্জাব। সো এই দুটা খেলারই জ্যাকপট শিওর রিপোর্ট পাবেন। পিএসএল এ যে দুটা খেলা হবে সেটাকে দেখাই দিই। পিএসএল এর আপনি দুটা খেলা এখানে দেখতে পারতেছেন, যেখানে আপনারা দেখতে পারবেন যে পিএসএল এর প্রথম খেলা হবে জালমি এবং হচ্ছে গিয়ে কোয়েটার ভিতরে, এবং থার্ড খেলা যেটি হবে সেটা করাচি এবং মুলতানের ভিতরে। আজকের খেলার রিপোর্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, চলুন টেলিগ্রামে নিয়ে যাই। ওকে, আমরা টেলিগ্রামে আসলাম। আপনারা জানেন সবাই আমাদের টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে। আমাদের টেলিগ্রামের নাম হচ্ছে Rana Cricket Prediction, সেখানে লিখলেও আসবে, বাট আপনারা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে জয়েন করলে অরিজিনাল চ্যানেলটাতে জয়েন করতে পারবেন। প্রথম খেলার রিপোর্ট আমরা দেখিয়ে দিচ্ছি, যেখানে আমরা কে কে আর কে এখানে নন কাটিং হচ্ছে গিয়ে উইন করেছিলাম, এবং এখানে আপনারা আরও আমাদের যে পিএসএল এর আছে সেটাও দেখতে পারবেন। আগে কে কে এরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কে কে এরটা দেখলেন, এখন আমরা পিএসএল এরটা দেখাচ্ছি। দেখুন এখানে আমরা ইসলামাবাদকে উইন করেছিলাম। অলরেডি ইসলামাবাদের খেলা চলতেছে, আমরা যখন ভিডিওটা বানাই লাইভ খেলা চলতেছে, বাট স্টিল আমরা আপনাকে আগে উইন দিয়ে দিছি। এখানে দেখতে পারবেন, যেহেতু আমরা আগে এখানে উইন দিছি, চলুন আমরা লাইভে গিয়েও দেখিয়ে দিচ্ছি যে আমরা কিভাবে লাইভে থেকে উইন দিচ্ছি। তো দেখতেই পারতেছেন যে এটা এখনো লাইভ চলতেছে খেলাটা, বাট আমরা উইন দিয়ে দিছি, যেহেতু আমাদের টিম ভালো পারফরমেন্স করছে, সো আমরা আগে এটাতে উইন দিয়ে দিছি। আপনারা যদি এরকম শিওর শট অ্যাকুরেসি রিপোর্ট পেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। সেখানে আমরা কালকে চারটি খেলার চারটি হচ্ছে hundred percent sure accuracy report দিব। মনে রাখবেন, আবারও বলতেছি, চারটি খেলা যেহেতু থাকবে আগে আগে আপনারা রিপোর্ট নিয়ে নেবেন, পরে কিন্তু রিপোর্ট নিতে আসলে ভেজাল হবে, সো পরে রিপোর্ট নিতে আসবেন না। খেলা শুরু হওয়ার তিরিশ মিনিট আগে আপনারা আমাদের থেকে রিপোর্ট পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর রিপোর্ট পাবেন। সো অবশ্যই জয়েন করতে ভুলবেন না। Take care, bye bye.